পরীক্ষা দিতে এসেছি। ইয়েস, খাবা নাকি রস? আমি তো খাবোই না, আমি তো মরে যাবো। Hey guys, welcome back to my channel Misti ব্লগে সবাইকে আরেকবার welcome, সবাইকে গুড মর্নিং। আমি সকাল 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 শিলিগুড়ি চলে এসেছি। আর আমি কেন আসছি, কী জন্য আসছি, পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কন্টিনিউ আমার ব্লগটা দেখতে থাকো। আর ঠিক আছে, বালুরঘাট বাস স্ট্যান্ড চলে এসেছি। আর আমাদের বাসে মানে নিউ ডলফিন নিয়ে যাব। তো বাসে উঠছি, আর পুরোটা অন্ধকার ছিল, ঠিকঠাক হয়তো আসতেছে না, যাই হোক আমরা সিট পেয়ে গেছি। তো জার্নি শুরু, টাটা বালুরঘাট। ঠিক বুঝতে পারছি না কোথায় দাঁড়িয়েছে বাসটা, প্রায় বারোটা বাজে। এই টাইমে ড্রাইভাররা খাওয়া দাওয়া করছে, তো এই টাইমে আমরাও ফ্রেশ হয়ে নিলাম। সকাল সকাল নামায় দিয়েছে সাড়ে চারটা বা পাঁচটায়। তো বাস স্ট্যান্ড আমরা বসে আছি। তো শুরু হলো চাটা দিয়ে। তো ঘুম তো হয়নি একেবারে, তো চাটা খেয়ে স্টার্ট করলাম। তো দুজন মিলে হাসাহাসি করছি এই কারণে যে ঘুম তো হচ্ছে না, চাটা খেয়ে কাটাই দিনটা। তো চলো। তো শিলিগুড়িতে কেন এসেছি কারণটা সবাইকে জানিয়ে দিই যে এক্সাম চলছে, তো অনেক ক্যান্ডিডেট বসে আছে, বুঝতেই পারছো। হ্যাঁ, আমরা এক্সাম দিতে এসেছি সুরেন্দ্রনাথ ইঞ্জিনিয়ার কলেজে। তো এক্সাম আছে পৌনে এগারোটা, আমরা অনেক সকালে পৌঁছে গেছি। তোমরা তো দেখতেই পেলা বাস স্ট্যান্ডে ভোরবেলা পৌঁছে গেছি। ওখানে ফ্রেশ ট্রেশ হয়ে কোথায় যাবো কী করবো ঠিক বুঝতে পারছি না, ডাইরেক্ট কলেজে এসে ওয়েট করাটাই বেটার। তো এখানে ওয়েট করছি, আর বাকি ক্যান্ডিডেটরাও ওয়েট করছে। তো ঠিক আছে, পুরো কলেজটা একবার সবাইকে ঘুরিয়ে দেখাই। তো আমাদের প্ল্যান ছিল ঘুরতে যাওয়া, ঘোরা হলো না, কারণ বাস জার্নি করে এসেছি, এতটা শরীর খারাপ হয়ে গেছে দুজনেরই। তো ভাবলাম ডাইরেক্ট বাড়ি ফিরি, তাই বেটার হবে। তো এক্সাম খাতাম, এখন যাদের আছে তারা এখন এন্ট্রি করছে। আর এই সাইডে গার্জেন মানে ব্যাগ রাখার ব্যবস্থা আছে, সেটা টাকা দিয়ে রাখতে হচ্ছে, সেরকম আমরা রাখিনি, যাই হোক। তো ফাইনালি শিলিগুড়ি জাংশনের সামনে চলে এসেছি। ভাবলাম রেলে যাব, বাট রেল পেলাম না। তো খিদাও প্রচণ্ড পেয়েছে, তো হোটেল খুঁজেছি ভালো, কোথাও পেলে খেয়ে নেব। তো ঠিক আছে, আমার ব্লগটা কেমন লাগলো সবাই জানাবো অবশ্য। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, ধন্যবাদ সবাইকে।